না। মূল্যবান কথা, সেই সকল নারীদের উদ্দেশ্য করে লেখক লিখছেন, শোন, হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। ভালো ছেলে দেখে তারা ফিরে ফিরে চায়, ভালো ছেলে দেখে তারা ফিরে ফিরে চায়, সুযোগ পেলেই ফোনে নাম্বার নিয়ে নেয়। এই যুগের এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। কি মূল্যবান কথাই বলেছেন, তারা বরাবর অধিকার চায়। দুনিয়ার মধ্যে পুরুষেরা যেভাবে চলাফেরা করবে, নারীরাও সেভাবে চলাফেরা করতে যায়। পুরুষ যদি জিন্সের প্যান্ট পরে এরা পরবে, পুরুষ যদি গেঞ্জি পরে এরাও পরবে। অতি মূল্যবান কথা সেই সকল নারীদের উদ্দেশ্য করে লেখক লিখছেন, শোন, জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। মাথার ওড়নাটা গলাইতে দিয়ে চুলগুলি পাবলিক সাট দিয়ে। পুরুষ না মহিলা বোঝা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, নারী হয়ে কেন করো এত বাহানা? এই যুগের এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। যদি বাড়িতে দুলাভাই আসে, শালীরা দুলাভাইয়ের সঙ্গে কেমন আবদার করে? কবি লিখছেন, শোন, দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যাই। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যাই। রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, দুলাভাই শালীর প্রেমে পাগল হয়ে যায়। এই যুগে এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। কথার মাধ্যমে কবি মনে আরজু তামান্না খায়লাত কবি লিখছেন, আল্লাহ পাক নারী জাতকে অনেক সম্মান অনেক মার্তবা দান করেছে। দুনিয়ার মধ্যে যত পীর ওলি গৌস কুতুব নবী রাসূল এসেছে, সবই মায়ের গর্ভ হতে এসেছে। তাই আল্লাহ পাক মায়ের মর্যাদা, নারীদের মর্যাদা অনেক উঁচুতে রেখেছে, কিন্তু আমরা সেই সম্মান সেই মার্তবা ধরে রাখতে পারি না। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন, শোন, তাই বলি সমাজের ও বোনেরা, নারী হয়ে কেন করো এত বাহানা? তাই বলি সমাজের ও গোবরা, নারী হয়ে কেন করো এত বাহানা? মরণ ঘুমিয়ে আসবে যখন, শয়তান শয়তানি বুঝবে তখন। সাদাবুদ্দিন বলে তাই একটু শোনো না, আজারুদ্দিন বলে তাই একটু শোনো না, পুরুষের বেশে নারী আর সেজো না। এই যুগের এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
Hello hello testing hello. আমার কমিটি ভাই মুন্না মুর্শিদ রাকিব, তোমরা যেখানে আছো একবার আমার ডায়াসিস দেওয়া হয়ে যাবে। আর ভাই তোমাদের উদ্দেশ্য বলছি, যদি কারোর কোনো অভিযোগ রিকোয়েস্ট কিছু যদি থাকে, আমাদের শিল্পীদের ডাইরেক্ট বলার দরকার নেই, কমিটি আছে, কমিটিকে জানাবেন, ওনারা আশা করি সেই ব্যবস্থাটা করে দেবে। আশা করি এই ব্যবস্থা হয়ে যাবে। যে এমন ব্যবহার করো না যে আমাদের অনুষ্ঠানটা বানচাল না হয়, কেন অনেক মেহনত করে অনেক কষ্ট করে আজকের এই অনুষ্ঠানটা এই জায়গায় আনা হচ্ছে। আমরা নিজেরা যদি বিশ্বস্ত করি তাহলে এনাদের অনুষ্ঠান করা খুবই দুষ্কর হয়ে যাবে। এই এত ভালো অনুষ্ঠানটা মিটিয়ে যাবে এটা আমরা চাইনি। জারি থাক, সবাই আনন্দ পাক, সবাই খুশি করুক, ঠিক আছে? যদি কারো অভিযোগ হয় আমাদের কমিটির সঙ্গে যোগাযোগ করবে, নিশ্চয়ই আমরা শুনবো, ঠিক আছে?
হ্যালো হ্যালো, যাক, ইতিপূর্বে আপনারা শুনেছেন আজার আজারের কণ্ঠে সুন্দর একটি কালাম। আপনাদের সামনে হুজাইফা এবং আবুল কালাম তাদের সুমধুর কণ্ঠে আহ কিছুক্ষণ কালাম শোনাবে। তারপরে ইনশাআল্লাহ আমাদের পবিত্র অনুষ্ঠান আমরা আস্তে আস্তে সমাপ্তির দিকে যাবো। রাত তিনটে বাজতে যাচ্ছে, চলো।
খেল শেষে নিলাম হয় আর বেমিসাল নবী হয়। হ্যাঁ, বাচ্চারা ফরমাইশ করেছে, বাচ্চাদেরগুলো। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে।
এরকম হলে ভাল লাগে, ইকবাল ভাই একটু না শোনালে হয়।
আমি তো বেশি, আমার এই ছোট মানে অরিজিনাল ছোট, আর আমাদের জাফরদা ছোট মানে মিডিয়াম।
যখন আসছিলাম তখন ইকবাল ভাই করছিল
জাফরদা
না, আবুল কালাম ভাই গাইবে দেখি একটা, অনেকদিন শুনিনি।
আমার অরিজিনাল ছোট, তো ছোট ছোট করেই শোনাবো। আমার ছোট ছোট বোনেরা বাচ্চারা ফরমাইশ করেছে, তো হ্যাঁ সব বন্ধ আছে তো?
তো ছোট ছোট করে শোনাই দুটো গজল, তারপরে ইনশাল্লাহ এখানে শিল্পী অনেক বেশি সময় নেওয়াটাও উচিত হবে না, কারণ এক একটা অনুষ্ঠানে কি হয়, এক একটা শিল্পীর যদি একশোটা দর্শক থাকে, কারোর এক একজনের এক একজনকে পছন্দ। ধরো কুড়ি জনের আমাদের জাফরদাকে পছন্দ, কুড়ি জনের আবার কালামকে আজ ইকবালকে পছন্দ, আর আবার কুড়ি জনের আমাদের ভালো লাগতে পারে। কিন্তু একটা শিল্পী যদি বেশি সময় নেয়, আর যারা ভালো লাগে যাকে কি সুন্দর গাচ্ছে, আর যখন যাদের ভালো লাগে না
আমাদের মনে করা ঘুম এড়ে গেছে।
শুধু এরকম মনে হয়।
তুমি বসে আছে, বলকে তোলো।
তো ওই কারণে আমরা সবাই মিলেমিশে আপনাদের সঙ্গে শোনাচ্ছি, বেশি সময় নিয়ে। তো আমার ছোট ছোট বোনদের বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, সেই গজল ইনশাল্লাহ পরিবেশন করে শোনায় লিখছেন।
ইকবাল দেখতে পায় ঘুম পাচ্ছে, গলা হাই তুলবে।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল বে বেমিসাল নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়নাত। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ও বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ও বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ও বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ও বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারা, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বহে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ও বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ও বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ও বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আল্লাহ এক লক্ষ অথবা দু
চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ পাঠিয়েছিলেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতো, কোন নবী আসমানের কামাল দেখিয়েছে। এই দুনিয়াতে ইউসুফ নবীকে সুন্দর করে রূপে রাজা করে ধরনীর বুকে পাঠালেন। ইউসুফ নবীর রূপ থেকে মিশরে ওই ইউসুফ নবীর রূপ থেকে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ থেকে এত সুন্দর ছিল, ইউসুফ নবীর রূপ থেকে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে হাত কেটে ফেলেছিল। অর্থাৎ ইউসুফ নবী এত সুন্দর, এই দুনিয়াতে আল্লাহ তাআলাকে এত সুন্দর করে পাঠিয়েছে। যদি ইউসুফ নবীর রূপ থেকে মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছিলেন। তাহলে আমার নবীকে তারা যদি একবার এক ঝলক দেখে নিত, তারা কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছিল, ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ও বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ও বেমিসাল নবী মোর, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী। আপনাদের সঙ্গে পরিবেশন করে শোনালাম। এখন আপনাদের সঙ্গে একটা নতুন গজল শোনাই, ফরমাইশি শুনলে তো এখন একটা নতুন গজল বলি, তারপরে ডুয়েট কণ্ঠে আমার আরো বোনেদের যে ফরমাইশ, কি বললো ভুলে গেলাম। ওই খেলছে খেলছে।
কেন কেন
একটা নতুন গজল বলি একদম ছোট করে, তারপরে ইনশাআল্লাহ আমরা ডুয়েট কণ্ঠে যখন আসবো আরো যে ফরমাইশ রয়েছে এবং আরো কিছু নতুন গজল আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবো। এই দুনিয়াতে একদম কয়েকদিন আগে আমার ইউটিউব চ্যানেলে আমি এই গজল ছেড়েছি, তো সেই গজল ছোট করে শোনাই, তারপরে ইনশাআল্লাহ আবার অন্য গজলে ফিরে আসবে। এবং আপনাদের যদি কোনো গজল শোনার ইচ্ছে থাকে, মন চায়, অনেক গজল অনেকজন ফরমাইশ করেছে, কিন্তু সেগুলো গাওয়ার চেষ্টা করেছি। এবং আপনাদের যদি মন চায় কোনো গজল শোনার, যে এই গজলগুলো ইউটিউবেতে শুনি, ডাইরেক্ট শোনার ইচ্ছা, তাহলে আমার কমিটির ভাইদের বলবেন, ওনারা বললে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা।
করবো ইনশাআল্লাহ। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমরা যদি কোনো আলো ঘরেতে ঢুকি, লাইট জ্বলে, সে আমাদের ছাওয়াতে কিন্তু অন্ধকার হয়ে যায় ঘরটা, তাই না? কিন্তু আমার দয়াল নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠিয়েছিলেন। আমার দয়াল নবী যদি অন্ধকার ঘরের মধ্যে যখন ঢুকতে, সেই তার নূরের আভাতে, রূপের আভাতে অন্ধকার ঘরেতে যদি একটা সূচ পড়ে থাকতো, সেই সূচটাও দেখা যেত আমার দয়াল নবী। আল্লাহ এত সুন্দর রূপ বানিয়েছিল। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভালোবাসা সম্পর্কে লিখছে। এই দুনিয়াতে ভালোবাসা কত রকম হয়? অনেক রকম ভালোবাসা। এখন ডিজিটাল যুগ, ভালোবাসার কোনো জাত পাত নেই, ভালোবাসার মা বাপ নেই। আর ভালোবাসা এমন একটা জিনিস, কখন ভালোবাসা যদি একবার হয়ে গেল সেটিং, তাহলে একদম সারা জীবন। আবার কারো কারো কত রকম ভালোবাসা হয়, অনেক রকম কোয়ালিটি। কিন্তু ভালোবাসা দুনিয়াতে কত কোয়ালিটি আছে? কবি একটাকে লিখছে যে এমন ভালোবাসা, এমন ভালোবাসা করো দুনিয়াতে, কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসার অটুট বন্ধন থাকে যেন। কিয়ামতের ময়দানে এই ভালোবাসার রংটা কাল কিয়ামতের ময়দানে সেখানে যেন দেখা যায় যে হ্যাঁ, এই মানুষটা ভালোবেসেছিল। এখন ডিজিটাল যুগ, মোহাব্বত করো তো দিল সে করো जो কায়ামত তক রোশন রহে। এমন মহব্বত, এমন ভালোবাসা করবে সেইখানে যেন সবকিছু। তাই বলে দুদিনের দুনিয়া, দুদিনের ভালোবাসা। এখন ডিজিটাল যুগ, ভালোবাসতে এখন ভালোবাসা যদি ধোঁকা খায়, কেউ আবার কত রকম হয়ে যায়, সাইডে গিয়ে আবার কেউ বলে ভালোবাসি কি বলবো বুঝতে পারছি, ঘুম হচ্ছে না, সারা রাত ধরে সে জড়িয়ে দেখে যে এবার ঘুমো, মাথা ঠান্ডা করে, হয় না? এইরকম ভালোবাসার কি দরকার যে ওই মাথা ঠান্ডা করার জন্য সাইডে যেতে হবে? ভালোবাসা কিরকম করতে হবে লিখছে দেখুন।
ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মুজিবুল থাকিলে নবীর প্রেম নলে, হুজাইফা থাকিলে নবীর প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। আল্লাহ তোমার সুন্দর মতন একটা বউ দিক, দোয়া করি। কেন খাবার জিনিস যদি এখন বসে বসে খেতে পারবো, এই ফুলের মালা তো টাকা ঠিক আছে, কিন্তু খিদের সময় এমন একটা জিনিস, আল্লাহ তোমার ভালো করুক, তোমার সুন্দর একটা বউ হোক ভালো দেখে, হ্যাঁ একটা রাখো।